আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার মুরগির 14 দিন বয়স। এই 14 দিনে মুরগির একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এ কারণে আমি তুইতে 1 গ্রাম 3 লিটার পানিতে 4 থেকে 5 ঘন্টা চালাবো। আর সাথে দিচ্ছি এই যে টার্বোম্যাক্স, এটা একটা মাল্টিভিটামিন, কোম্পানি ওয়ান ফার্মা। এটা 1 মিলি 1 লিটার পানিতে। যেহেতু ব্রুডারে অ্যান্টিবায়োটিক চালানো হয়, সেক্ষেত্রে গরুটা ঠিক রাখার জন্য আমি একটা মাল্টিভিটামিন ব্যবহার করছি। এর উপাদানগুলো দেখেন, এটা 1 মিলি 1 লিটার পানিতে। আর এটা 4 থেকে 5 ঘন্টা চালাবো তুইতে, এটা 1 মিলি 3 লিটার পানিতে। এটা অনেকে ব্রুডার নিউমোনিয়া হলে দেয়, তো ব্রুডার নিউমোনিয়াটা ঠান্ডা থেকে হয়, এ কারণে এখন একটু ঠান্ডা ভাব আছে, কাশি আছে, সেক্ষেত্রে আমি 1 গ্রাম 3 লিটার পানিতে ব্যবহার করছি। অনেক ভালো জিনিস, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আপনারা এটা ব্লেন্ডার করে পাউডার করে নেবেন, তাহলে আপনাদের গুলতে সুবিধা হবে। যাই হোক, বাচ্চাগুলো অনেক সুস্থ আছে, আপনারা সবাই দোয়া করবেন। এখন যেহেতু বাজারটা ডাউন, দেখা যাক বিক্রির সময় বাজারটা ওঠার সম্ভাবনা থাকে কিনা। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।